আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আপনি কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি কিন্তু এখানে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখেন তাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো আর শেয়ার দিতে দিবেন। তো চলুন আজকে আমরা নতুন চাকরির বিজ্ঞপ্তিতে প্রবেশ করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি বিডি জবসের ওয়েবসাইটে রয়েছি। বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। আকিজ ট্রান্সপোর্ট এজেন্সি লিমিটেডে ট্রান্সপোর্ট অফিসার কিন্তু তারা নেবে। বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন already Akij transport agency limited, Akij গ্রুপের একটি প্রতিষ্ঠান, ট্রান্সপোর্ট অফিসার তারা নিয়োগ দিবে। দায়িত্বসমূহ হচ্ছে ট্রান্সপোর্ট অপারেশন সংশ্লিষ্ট কার্যক্রম মনিটরিং করা, গাড়ির যাবতীয় জ্বালানি, টোল, যাতায়াত সংক্রান্ত খরচের বিল ভাউচার যাচাই করা, বিআরটিএ সহ সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের সাথে প্রয়োজনীয় কার্যকর যোগাযোগ রক্ষা করা, দৈনিক চাহিদা অনুযায়ী গাড়ির শিডিউল প্রস্তুত করা এবং সরবরাহ করা, গাড়ির শিডিউল অনুযায়ী রেজিস্টার সংরক্ষণ ও বিল প্রস্তুত করা। এটা হচ্ছে ট্রান্সপোর্ট অফিসারের কাজ। হ্যাঁ, আকিজ ট্রান্সপোর্ট এজেন্সি লিমিটেডে কিন্তু কর্পোরেট অফিস 2 মগবাজার, ঢাকা 1217। আকিজ গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান আকিজ ট্রান্সপোর্ট এজেন্সি লিমিটেড। এখানে ট্রান্সপোর্ট অফিসার পদে লোক নিয়োগ দেওয়া হবে। ঠিক আছে, দেখুন চাকরির ধরন হচ্ছে স্থায়ী, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, মানে আপনাকে অবশ্যই অনার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে। অভিজ্ঞতা দেখুন সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন সর্বসাকুল্যে 30,000 বেতন পাবেন বন্ধুরা, 30,000 টাকা ভালো মানের বেতন কিন্তু অবশ্যই ভালো কোম্পানি, আবেদন করবেন না, আবেদন মিস করবেন না। দেখুন কীভাবে আবেদন করতে হয়, ভিডিওর শেষে আমি সব দেখিয়ে দিচ্ছি। অন্যান্য সুবিধা কী কী পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি পাবেন, মোবাইল বিল পাবেন, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, চিকিৎসা সেবা সব কিছু পাবেন। আপনার বেতন 30,000 পরে হচ্ছে এগুলো আপনি পাবেন। কর্মস্থল হবে হাসানাবাদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। কর্মস্থল হবে হাসনাবাদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। আগ্রহী প্রার্থীকে আগামী 25/9/2025 তারিখের মধ্যে, মানে আগামীকালের মধ্যে সদ্য তোলা ছবি, মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত transport@akijgroup.org এই ইমেলে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা আগামীকালকের মধ্যে 25/9 তারিখের মধ্যে সদ্য তোলা ছবি ও মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত transport@akijgroup.org এই ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা হলো। তাছাড়া আপনারা যদি অনলাইনে আবেদন করতে চান, এই যে অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক দিলেই কিন্তু আপনার নিয়ে যাবে। এখানে নিয়ে গিয়ে আপনি এখানে যে আপনার সিভি, আমার সিভি করা রয়েছে, এই যে কিন্তু এখানে ট্রান্সপোর্ট অফিসার পদে কিন্তু আপনি কত টাকা স্যালারি চান, ধরুন আমি 30,000 টাকা স্যালারি চাই, যে আমি অ্যাপ্লাই করে দিলাম, আমার অ্যাপ্লাইটা কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, এই যে আমার অ্যাপ্লাই কিন্তু হয়ে গেছে। ঠিক আছে, তো বন্ধুরা আশা করি বিডি জবসের মাধ্যমে কীভাবে অ্যাপ্লাই করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। বিডি জবসের মাধ্যমে আবেদন করা খুব সহজ, আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করবেন। ঠিক আছে, তো আকিজ গ্রুপের এই ট্রান্সপোর্ট অফিসার পদের জন্য অবশ্যই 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 আপনি আবেদন করবেন, আপনার চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে। সেই সাথে সকলের জন্য শুভকামনা থাকবে 100% অথেন্টিক শিওর এবং সকল চাকরির খবর পাওয়ার জন্য অনেক জব নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে।